গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে মঙ্গলবার, এখন ওই 10টা 5 কি 10 এরকম বাজে। তো সকালে উঠে সব কাজ কমপ্লিট। আর আজকে বাসন অনেক ছিল, কারণ কালকে জল ছিল না, বাসন ধোয়া হয়নি, অনেক এক গামলা বাসন হয়েছে। যাই হোক, সব কাজ কমপ্লিট। কাজ সেরে স্নান করে নিয়েছি, পুজো হয়ে গেছে আমার, ঠিক আছে। আর পুজো দিয়েই প্রসাদও তুলে নিয়েছি, ঠিক আছে। আর এই এখন চা চাপিয়েছি, চা খাবো এখন। এই যে চা চাপিয়েছি, জানলাটা খোলা তো ওই জন্য আলোটা আসছে, ওই জন্য ওরকম লাগছে। এই যে চা চাপিয়েছি আমি, চা হয়ে গেছে, তো চা খেয়ে নিই, ঠিক আছে। চলো দিনটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো আমার পুজো হয়ে গেছে, এই যে গুপুকে স্নান করিয়ে কাঁচা জামা পরিয়ে দিয়েছি, আর সব ঠাকুর মুছে নিয়েছি। আর তোমাদের সাথে আজকে সকালের পুজো শেয়ার করছি, ঠিক আছে। ফুল তো আমি দুপুরে দিই, ওই জন্য এখন সব ঠাকুর মুছে নিয়েছি। তো চলো এবার প্রসাদ তুলবো। আমি দেখো দুপুরে রান্না করব, রেডি করে নিয়েছি। এই যে টমেটো, পেঁয়াজ, আদা, লঙ্কা আর হচ্ছে রসুন কেটে নিয়েছি, আর এই যে আলু কেটে নিয়েছি। এখানে আলু ডিমের অমলেট করে ঝোল করব, ঠিক আছে। ডিমের আলু কেটে নিয়েছি, আর একটু আলু ভাজবো, ভিজিয়ে রেখেছি ধুয়ে ভালো করে। আর এই যে করব টক ডাল, ডালটা প্রায় হয়ে গেছে, এবার জল দিয়ে ডালটা সাঁতলে দেবো। এই যে আম দিয়ে টক ডাল করবো, মুসুরির ডাল, ঠিক আছে। এই যে টক ডাল করব, আলু ভাজবো আর ডিমের অমলেট তুলে ঝোল করব। তো চলো রান্নাটা ঝপঝপ করে নিই। দেখো ডিমের অমলেট হয়ে গেছে, আর আলু ভেজে নিয়েছিলাম, আলু ভেজে তারপরে শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি এবার। এই যে অনেকক্ষণ থেকে কষাচ্ছে, আর একটু কষানো হলে তারপর জল দিয়ে দেবো, ঠিক আছে। এই যে দেখো, তারপরে আলু ভাজবো, আর ডাল হয়ে গেছে, ঠিক আছে। তো চলো হয়ে গেছে, ডিমও দিয়ে দিয়েছি, এবার নামাবো, ঠিক আছে। এই যে হয়ে গেছে। তো ডিমটা করে মানে নামিয়ে তারপরে এই যে আলু ভাজা করবো, আর এখানে ভাত চাপাবো। চলো তো দেখো আমার আলু ভাজাও হয়ে গেছে, এবার নামাবো আলু ভাজা। আর ওদিকে ভাত হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি, এবার ভাতের মার গালবো, ঠিক আছে। তো চলো একবার তোমাদের নামিয়ে তারপরে দেখাবো, ঠিক আছে। চলো দেখো আমার দুপুরের পুজো দেওয়া হয়ে গেছে, এই যে। আর তোমরা জানোই তো আমি দুপুরে বাড়িওয়ালার উপর থেকে ফুল আনি, দুপুরে ফুল দিই। তো চলো এই যে আমার গুপু সোনা, তো চলো প্রসাদ তুলবে এবার। তো আমার রান্না হয়ে গেছে, রান্না করে যা যা বাসন বেরিয়েছে বাসনগুলো মাজলাম, গ্যাস পরিষ্কার করলাম, তারপরে গা ধুলাম, <laughs> চেঞ্জ করলাম, এই উপর থেকে ফুল আনলাম, ফুল এনে পুজো দিলাম। তো এখন এই কী কী রান্না করেছি তোমরা তো দেখিয়েই দিয়েছি, তো আর একবার দেখিয়ে আমরা খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তো চলো দেখিয়ে দিই কী কী রান্না করেছি। তো হাঁড়িতে তো ভাত আছে, আর এই যে টক ডাল করেছি, আম দিয়ে মুসুরির ডাল, ঠিক আছে? টক ডাল করেছি, আলু ভেজেছি, আর করেছি ডিমের অমলেট তুলে ঝোল। ঝোল খুব একটা করিনি, এমনি কষা কষা করেছি। এই যে তো ডাল করেছি, টক ডাল, আলু ভাজা আর অমলেট তুলে অমলেট কষা করেছি। তো চলো এবার ভাত বেড়ে খাওয়া দাওয়া করবো আমরা। তো দেখো আমি বিকালে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে তারপরে হাত পা ধুয়ে চেঞ্জ করে সন্ধ্যা দেবো। তো চলো, গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আর আমি দুপুরে খাওয়ার পরে আজকেও বিশ্রাম নিয়ে নিয়ে কাজ করছিলাম। তো যাই হোক, তারপরে বিকাল হয়ে গেল, সন্ধ্যা দেবো বলে ঘরটা ঝাঁটিয়ে নিয়েছি, চেঞ্জ করেছি, সন্ধ্যা দিলাম, পুজো দিলাম। আর এখন বসে পড়েছি আমার প্রতিদিনের যেটা চা মুড়ি নিয়ে, লিকার চা। কালকে দুধ চা খেয়েছিলাম তো, কিন্তু দুধ চাটা ভালো মতো খাইনি, ঠান্ডা হয়ে গেছিলো বুঝলে তো, এই জন্যে ভালো হয়নি দুধ চাটা। তো চলো আমি লিকার চায় আমার শান্তি, লিকার চা করে নিয়েছি। দুধ চা খেতে ইচ্ছে করলেও মাঝে মধ্যে কিন্তু আমার খেয়ে তৃপ্তি হয় না, লিকার চাটা খেতে ভালোবাসি, মানে আমার তৃপ্তি হয় খেয়ে। তো যাই হোক, আমি চা করে নিয়েছি আর শুকনো মুড়ি, এই যে এই যে। তো চলো চা মুড়িটা খেয়ে নিই, ঠিক আছে? চলো। তো তোমরা সবাই কি করছো? আর আমি এখন এই শুয়ে আছি। আমি একটু তখন তোমাদের চা মুড়ি খাওয়া দেখালাম, তারপর একটু ভিডিওর কাজ করছিলাম, আর এখন একটু শুয়ে আছি। শুয়ে আছি মানে এমনি 5 মিনিট একটু রেস্ট নিচ্ছি। এখন যাব রান্না চাপাতে রাতের। আজকে রাতে আর রুটি করব না, ঠিক আছে? আজকে রাতে ভাত করব, আলু সিদ্ধ ভাত করব, একটু লঙ্কা ভাজবো, এই হচ্ছে খাবো। আর দুপুরের একটু ডাল আছে, ওই দিয়ে রাত্রে এখন ভাত চাপাবো। আর বাসন আছে, বাসন ধোবো। ভাতটা আগে চাপাবো, তারপরে বাসন ধোবো। তো একটুখানি রেস্ট নিচ্ছি, ঠিক আছে? রেস্ট তো নেওয়াই হয় না, তো রেস্ট নিচ্ছি। আর তোমাদের সাথে একটু দেখা করতে চলে আসলাম, গল্প করতে চলে আসলাম। তো চলো ভাতটা রান্না করি, চাপাই, তারপরে একটু বাসন ধুই, তোমাদের একটু বাসন ধোয়াটা দেখাবো। তো চলো, ঠিক আছে, টাটা। দেখো এই যে আমার বাসন মাজা হয়ে গেছে, তোমাদের আর মাজাটা দেখালাম না, ঠিক আছে? মেজে তারপরে দেখালাম, কারণ আমার মোবাইলে না চার্জ ছিল না। আর এই যে ভাতও চাপিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে গেছে, মানে ভাত চাপিয়ে আমি বাসন মাজছিলাম, বুঝেছো? এই যে ভাতও ফুটে গেছে, আলু দিয়ে দিয়েছি ভাতের ভেতর, এবার লঙ্কা ভাজবো। তো চলো গ্যাসের পরও সব পরিষ্কার করে নিয়েছি। তো চলো, তো দেখো এই যে আলু সিদ্ধ মেখে নিলাম, লঙ্কা শুকনো লঙ্কা ভেজেছিলাম, শুকনো লঙ্কা দিয়ে মেখে নিয়েছি। আর এই যে শুকনো লঙ্কা ভেজেছি, আর ডালও আছে, আর এই যে ভাত। তো চলো তোমরা সবাই কি করছো? আর এখন অনেকটা রাত হয়ে গেছে, আর রাতের খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, অনেকক্ষণ বলতে তাও আধা ঘন্টা হলো কি 0.75 ঘন্টা হলো খাওয়া হয়েছে, এরকমই হবে। তো খাওয়ার পরে আমি তো রান্না করতে করতে তখন ভাত চাপিয়ে বাসন সব মেজে নিয়েছি। খাওয়ার পরে যে বাসন হয়েছে দু তিনটা, ওগুলো আর মাজিনি, রেখে দিয়েছি, ঠিক আছে? বেসিনে ভিজিয়ে রেখেছি। আর বিছানা হয়ে গেছে। আর আমার আজকে প্রচুর ঘুম পাচ্ছে, মানে চোখ দেখে তোমরা বুঝতে পারছো প্রচুর ঘুম ঘুম পাচ্ছে।
তো তবু এখন শুয়ে শুয়ে এডিট করব, তারপরে ঘুমাবো, ঠিক আছে? তো চলো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Good night, tata.